হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আজকে কথা বলবো গণপূর্ত বিভাগ নিয়ে। এই অফিসটা ফরিদপুরে যারা আছেন তারা হয়তো সবাই চিনেন, কম বেশি দেখেছেন, বাহির থেকেই হোক আর ভিতর থেকেই হোক। এটার পরিবেশটা এখন এতটাই সুন্দর যে কিসের গোলাপ কিসের কাঠগোলাপ, সবাই এখন বনফুল প্রেমী। এই যে যে বনফুলগুলা দেখছেন এগুলো কিন্তু সারা মাঠ ভরে। এটা হলো সিঙ্গাপুরি ডেইজি। এখানে আসার পর ফুলের সাথে ছবি তুলে নেয় বা একটা ফুল ছিঁড়ে নেয় এমন মানুষ খুব কমই আছে। এই যে এটা হলো ডেইজি ফুলের রিং, এটা তো লাখ টাকার ডায়মন্ডের রিংয়ের থেকেও দামি, যদি সেটা হয় তার শখের পুরুষের থেকে পাওয়া। এখানে কাঠগোলাপ গাছ থাকতেও সবাই এই ঘাস ফুলের সাথে ছবি তুলছে। দূর থেকে মনে হচ্ছে সবুজ ঘাসের উপরে সাদা কার্পেট বিছিয়ে রেখেছে। দেখতে এত বেশি সুন্দর লাগতেছে, যখন বাতাস আসে না সব ফুলগুলো একসাথে দুলছে। জিনিসটা খুব আই ক্যাচিং। আমি অফিসের ভিতরে ঢুকবো না, তবুও এসেছি শুধুমাত্র এই ঘাস ফুলগুলো সামনের থেকে দেখার জন্য। দূরের থেকে জিনিসটা আরও বেশি সুন্দর লাগতেছিল, ঠিক কাশফুলের মতো। এখানকার পরিবেশটা এত বেশি সুন্দর, আমি একাধিকবারই এসেছি বিভিন্ন শ্যুটের জন্য। এখানে অনেক সুন্দর একটা সময় পার করা যায়, অনেক নিরিবিলি, অনেক বড় একটা মাঠ আছে। প্যারেন্টসরা তার বাচ্চাদের এনে এখানে খেলতে দেয়, তারাও কি সুন্দর সময় কাটায়। এখন বলেন আপনাদের কাছে এই বনফুলগুলো কেমন লাগে আর PWD-র ভিতরে কখনো গিয়েছেন কিনা?